এর সভাপতি জনাব তাওহিদ ইসলামকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমাদের সর্বজন পরিচিত মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাংবাদিক বক্সি মিসবাহুর রহমান মহোদয়কে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব, খোলাফায়ে রাশিদিন ইসলামী সমাজ কল্যাণ সংস্থা মৌলভীবাজারের প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মোহাম্মদ ইনাম ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এই এলাকার প্রবীণ মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান লেবু ভাইকে। আমাদের মধ্যে এখানে উপস্থিত রয়েছেন চারমৌজা জামে মসজিদের ইমাম মোহাম্মদ রাজু আহমদ ভাইকে অতিথির আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সাংবাদিক জাকির হোসেন ভাই, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ সেলিম আহমদ ভাইকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আলমগীর হোসেন ভাইকে। যেহেতু রমজানের মাস, আমরা হয়তো আপনাদের বেশি সময় নষ্ট করব না। আমি এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি চার মৌজা জামে মসজিদের ইমাম মৌলানা মোহাম্মদ রাজু আহমদ ভাইকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।